তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে 4th সেমিস্টারের পরীক্ষা দিলে, তোমাদের কিন্তু রেজাল্ট আউট হয়েছে। তো এটা কিন্তু কেবলমাত্র অনার্সের যারা স্টুডেন্ট রয়েছে তোমাদের রেজাল্ট পাবলিশ হয়েছে, পাসের রেজাল্ট কিন্তু এখনও দেয়নি। তো অনার্সের রেজাল্ট মানে অনার্সের স্টুডেন্ট তোমরা যারা রয়েছো তোমরা কিন্তু এই রেজাল্টটা পেয়ে যাবে তোমাদের বিভিন্ন কলেজের গ্রুপে। তোমাদের কলেজের গ্রুপগুলোতে কিন্তু এই রেজাল্ট ইতিমধ্যেই পাঠিয়ে দেওয়া হয়েছে। তো দেখো, সবার প্রথম তোমরা তোমাদের রোল নম্বর দেখতে পাবে, তারপরে নাম, তারপরে রেজিস্ট্রেশন নম্বর, রেজিস্ট্রেশন ইয়ার, তারপরে তোমরা এখানে রেজাল্ট দেখতে পাবে। রেজাল্টের মধ্যে দেখো লেখা রয়েছে সাপ্লিমেন্টারি। তো কেউ যদি সাপ্লি পেয়ে থাকো তো পাশেই দেখো লেখা রয়েছে কোন বিষয়ে সাপ্লি রয়েছে। যেমন এখানে অনার্সের CC 8, 9, 10 এই তিনটি পেপারে সাপ্লি রয়েছে। আর তারপরে দেখো তোমার এখানে কোয়ালিফাইড লেখা থাকলে তোমাদের এখানে SGPA point দেওয়া থাকবে। তো তোমরা তোমাদের বিভিন্ন কলেজের গ্রুপগুলো চেক করো, তোমরা তোমাদের রেজাল্টই পেয়ে যাবে। আর তোমাদের যারা পাস কোর্সের স্টুডেন্ট রয়েছে তোমাদের রেজাল্টও কিন্তু এই দু একদিনের মধ্যেই দিয়ে দেবে, তাই তোমরা একটু অপেক্ষা করো। রেজাল্ট যখনই পাবলিশ হবে তখনই কিন্তু তোমাদের এই চ্যানেলে আপলোড করে দেওয়া হবে। তাই তোমরা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তোমরা সমস্ত আপডেটগুলো এই চ্যানেল থেকে পেয়ে যাবে। আর যারা মনে করছো ফিফথ সেমিস্টারের সাজেশন কপি সংগ্রহ করবে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা 4th সেমিস্টারের রেজাল্টের জন্য আর দু একদিন অপেক্ষা করো, তোমাদের রেজাল্টও কিন্তু খুব শীঘ্রই ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, পারলে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।